কমিটিটা তো একইটা ছিল, তাহলে কমিটিটা ভাঙাইলো কি করে? কমিটিটা কে ভাঙলো তাইলে? এক নম্বর ভাঙলো দামোদর।
কিরকম করে?
কি করে ভাঙলো না? আমরা তো সন্তোষকে সন্তোষকে দামোদরকে সবাইকে বলা হইলে যে তাইলে পরীক্ষা চলছে বাবু, তাইলে মেলাটা তাইলে পরীক্ষাটা পেরে দশ দিন পরে হবে। সেইটা অতদিন আমরা হয়তো যা বলেছে আমরা সহ্য করে চলছি, কিন্তু দেখছি যে ঢেরকে ঢের ইয়ারা কিন্তু কিছু না বলার জন্যে ইয়ারা মানে যা তা বলে আমরাকে আর কি শেষ করে দিল। মানে কেমন শেষ করে দিল না, কেউ বলছে দু নম্বরই, কেউ বলছে চোরা, কেউ বলছে অমুক পেট চলছে নাই খাতে যায়।
হুম হুম নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন সিদপুর থেকে আগত আপনার মানিকবাবু। তো সেই মানিকবাবুর কাছ থেকে আজকে আমি বক্তব্য তুলে ধরবো। তো কি নিয়ে আছে, কি বিষয় কি নাই, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি সেই মানিকবাবুর কাছ থেকে। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন বর্তমান কেমন আছেন?
মোটামুটি এখন ভালো আছি,
ভালো আছেন? আচ্ছা, কারা কিরকম আছেন?
কাড়াও ঠিকই আছে, ওই যেমন থাকে আমাদের ওই রকমই আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই যে ইউটিউবের পর্দায় আসার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্যটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
হুম
তো ছোটকে ছোটদেরকে স্নেহ স্নেহ ভালোবাসা জানাই এবং বড়দেরকে প্রণাম জানাই, শতকোটি প্রণাম জানাই। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে খুব বড় রকম, তো দাদা ভাইকে আমি অনুরোধ করব যে ক্ষমা করে দিবেন। তবে আমরা এই ইউটিউবটা করার কারণ হচ্ছে যে আমি হচ্ছি এক জেলা কমিটি এবং কোর কমিটির এক মেম্বার। তো অতএব আমাদের হয়তো দুভাগে ভক্ত হয়েছে, বিভক্ত হয়েছে, তো দুভাগ হয়েছে।
হুম
অতএব আমরা যে কিছু করি, আমরা হয়তো পক্ষ দুটা কেউ আমি উল্লেখ করছি না যে কে এক নম্বর না কে দু নম্বর, এটা আমরা আজ পর্যন্ত জীবনে কারো কাছে বা কোনো ইউটিউবারকেও আমরা বলে বলি নাই যে ওইটা দু নম্বর আমরা এক নম্বর, এইসব আমরা কিন্তু খারাপ বাক্য আমরা বলতে জানি না।
হুম
কিন্তু আমি তো একটা পক্ষে জড়িত আছি, তো সেইটা অতদিন আমরা হয়তো যা বলেছে আমরা সহ্য করে চলছি, কিন্তু দেখছি যে ঢেরকে ঢের ইয়ারা কিন্তু কিছু না বলার জন্যে ইয়ারা মানে যা তা বলে আমরাকে আর কি শেষ করে দিল।
হুম।
মানে কেমন শেষ করে দিল না, কেউ বলছে দু নম্বরই, কেউ বলছে চোরা, কেউ বলছে অমুক পেট চলছে না খাতে যায়, মানে যা কিছু বলে আমরাকে আর কি মানে ছোট করার চেষ্টা করছে, বুঝলে, মানে লোকের কাছ থেকে।
হুম। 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 আচ্ছা। হ্যাঁ।
তো আমি এই জিনিসটাই বলতে চাইছি যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে
হুম। হুম।
আমি হয়তো কোনো ভাই এবং দাদাকে আমি গায়ের জোরে বলি নাই, আমি প্রমাণিতভাবে যে যতগুলা লোক এখন ওই কুবাক্য বার করছে, কেউ বলছে ইংরেজ, কেউ বলছে অমুক, এইসবগুলা তো বাক্যগুলো আনছে, কিন্তু এই ব্যক্তিগুলা
হুম। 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 হুম।
মানে সে বলা হয় যে কাইলের ছেলে পরশু দিনের গল্প, মানে ইগলে বাপ ঠাকুর বাপে কারা কোনো জানেই নাই, বুঝলে।
হুম। আচ্ছা।
আর সেই ব্যক্তিলে বড় বড় বাক্য মানে আমাকেও দু নম্বরই করে দিছে, বুঝলে।
আচ্ছা।
মানে এই লোকগুলা আমার কাছে দাঁড়াবার যোগ্যতাই এখনো হয়নি।
হ্যাঁ।
এই লোকগুলা আমার মেলায় আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলে পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো ব্যক্তি বলতে পারবে না যে মানিক মাহাতোর মেলা খারাপ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হয়তো আজ পর্যন্ত আমার মেলায় কোনো ঝুট ঝামেলা নাই।
হুম।
আর যদি দেখুন মেলা হয়, যদি কারণবশত কোনো টুকটাক ঝামেলা হয়, ওগুলো আমরা মিটিয়ে নিই, মানে হয়তো অন্যায়ভাবে আমরা ওই জিনিসগুলো আর কি টেনশন রাখি নাই, সঙ্গে সঙ্গে আমরা মিটিয়ে নিই।
হ্যাঁ। আচ্ছা। হুম।
অতএব মানে লোকে ওই যে উহাদের কোথাও কিছু নাই, বড় বড় ভাকি বলে আর বসে রয়েছে। এ বাপয়তা কমিটি, হ্যাঁ, তো বাপয়তা কমিটি বাপয়তা কমিটি কখন হয়?
হুম।
কারো যদি বাপ আজ আমার তিন পিঢ়ি কাড়া লড়াই চলছে, তিন পিঢ়ি, তিন পিঢ়ি।
তিন পিঢ়ি। হ্যাঁ।
তার কারণ আমি বলে দিচ্ছি, যেটা চুরাশি সালে যখন আমরা বাইক ধরি, বুঝলে, তখন আমার এই আমাদের মানহাড়া অঞ্চলে দুটা তিনটা বাইকই ছিল।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, সেই সময় বাইক ধরা।
গল্পটা শোনো, দুটা তিনটা বাইকই ছিল মানহাড়া অঞ্চলে।
হ্যাঁ। হ্যাঁ।
তাতে আমার দাদু ছিল সনাতন মাহাতো, উহার ছিল একটা টিভিএস ছোট গাড়ি, বুঝলে?
হ্যাঁ। হুম। হুম।
সেই গাড়িটা ওই পিরিয়ডে আমার দাদু ছিল, সেইটা আমাদের কাড়া ছিল, তো সেইটা আমার মানে ওই গাড়িটা আমরা ধরেছিলি তখন ওই পিরিয়ডটাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তাইলে আমার দাদুর গাড়িটা পড়িল, তাইলে দাদু দাদুও মেলাটাই ইয়াটাই কাড়ার সঙ্গে জড়িত ছিল, ছিল তো।
হুম। হুম, অবশ্যই। হুম।
আচ্ছা, এইবার তাইলে আমার দাদুও তাইলে এক পিঢ়ি, মানে দাদুই আমার প্রাইজ ধরেছে, মানে এক পিঢ়ি গেল, দাদুরটা গেল।
হুম। হুম, দাদুরটা দাদুর। হুম।
তাইলে ও তো শেষ টাইমটা গাড়িটাও ধরেছিল।
হুম, যাই পাও।
হ্যাঁ, তাইলে মোটামুটি তার দ্বিতীয় ইয়াই এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে জায়গা আমি গৌরবে বলি নাই, হয়তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ যাচাই করে নেবেন যে চেপু মাহাতো যদি নাম করে গোটা ডিস্ট্রিক্টে, তো অবশ্যই একটা গ্রামে হয়তো পাঁচটা লোকও জানে যে কাড়ার রসিক বা কাড়ার প্রেমিক।
হুম। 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 যারা কাড়া রসিক। আচ্ছা আচ্ছা। ওই চপু মাহাতো কে ছিল আপনার?
আর যে লোক, হ্যাঁ, আমার বাবা ছিল।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো সেইটাই বাবার আমলটাও গেল।
তাহলে বাবার আমলটাও গেল।
এখন মোটামুটি মানিক মাহাতো সিদপুর এখন যাই হোক, আমি ছোটর বড়োর আশীর্বাদে যাই হোক সবার কাছে হয়তো ভালো ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, এখন সবাই তো জানি যে ভালোই বলে।
হুম।
তো অতএব যে লোকগুলো বড় বড় ব্রিটিশ তারা অমুক তারা বলছে, ও লোকগুলার বাবা গিলাকে মনে হচ্ছে এক কিলোমিটার দূর পাইরান গেলে আর উহাদের ওই লোকগুলানকে কেউ চিনহও নাই, অথচ বড় বড় ভাকি এই ইংরেজ।
হুম। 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 আচ্ছা। আচ্ছা।
আমি অথচ তাও কিছু বলতি নাই, মানে যা বলছে সবাই মানে লিতি।
হ্যাঁ। হুম।
কিন্তু জিনিসটা হচ্ছে কি যে ছবি দিয়ে ছাড়িয়ে দিয়েছে, মানে তাইলে ওই লোকগুলার কাছে আমরা দু নম্বরই, মানে তাইলে উয়ার এক নম্বর, মানে ছবিটা দেখা নিয়েছে, মানে আমি তাইলে দু নম্বরই লোক, ওইলার সঙ্গে জড়িত, মানে ইউটিউবে ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা, মানে আচ্ছা, কোথায় কোথায় ছবিটা দিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো জিনিসটা তাই বন্ধুরা বলছি যে মোটামুটি ভাই এবং দাদাকে আমি বলছি যে এই জিনিসগুলো আপনারা কমেন্ট করবেন এবং ভুল ন সঠিক বলছি সেইটার প্রমাণটা আমি অবশ্যই যতটা পাচ্ছি আমি বলে দিছি, বুঝলে?
হুম। হুম।
ওটার একটা প্রমাণ দিলি কারাল মানে আমার বাপ ঠাকুর বাপের।
হুম। হুম।
এইবারে একটা জিনিস হচ্ছে কি, যারা এক নম্বরই সাজছে সে লোকগুলা কিন্তু গোটাই দু নম্বরই।
হুম।
কিন্তু আমরা তো কারো কোনো ইউটিউবে আজ পর্যন্ত বলি নাই, কারো ইউটিউবে বলি নাই আমরা, কিন্তু এইটা রাগটা সহ্য না হওয়ার কারণে আজকে আমাকে বলতে বলতে বাধ্যতা হতে হয়েছে।
আচ্ছা। যেটা আচ্ছা।
আচ্ছা, যেমন আমাদের জেলা সভাপতি বলছি,
হুম।
আমাদের যে সম্মিলনটা হইল, সম্মিলনটা কি বলছে
হুম হুম
যে কালেকশন করিয়ে মানে সম্মিলন করছে।
হুম হুম
তো হ্যাঁ দাদা, কারো কাজ যদি জড় না হচ্ছে তাইলে ওকে বাঁধলে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিছে কেন?
হুম
তাইলে উয়ার কাড়ার জোর হচ্ছে নাই এবং আসর খারাপ, তাই বলে দিছে।
হুম হুম হুম
আমার আসরে তো আমি তো কাউকে দিই নাই ওইভাবে পয়সা, আর আমার আসরে কাউকে দিবও নাই ওইভাবে পয়সা, যে বাঁধলেই তোকে এত দিব, ওটা আমি দিব নাই।
হুম
কেন দিব নাই? না, মানুষের যদি অর্জন ভালো থাকে তাইলে আপনা আপনি কারা আসবে, ব্যবহারে পরিচয়, ঠিক আছে?
হুম আচ্ছা। আগা আগাম কেন দিব মানে দিবি তবে দিব, বাগায়।
আগাম দিব না। হ্যাঁ দেখ ভাই, তোর হ্যাঁ মরদ কাড়া পুষেছি, তুই ভাগাই নিয়ে যা, তাতে আমি তোকে দেওয়ার সময় বলবো না যে তুই আমাকে পাঁচ হাজার কম লে বলি, আমার যতটুকু ধরা থাকবে অতটুকুই তোকে দিব।
হুম মানে কান ফুসফুসি চলবে না,
না, কান ফুসফুসি কিছু নাই।
মানে এত বলে অ্যাডভার্টাইজটা বড় আর প্রাইজ দিবার সময় ছোট।
তাইলে ছোট ও সব ব্যাপার নাই, যতটুকু প্রাইস ধরবো অতটুকুই দিব।
হ্যাঁ।
আচ্ছা, সেটা হচ্ছে কি, তাইলে সেইটাই হচ্ছে যে আমরা যদি লোকের কাছ থেকেই কালেকশন করি তাইলে আমাদের সঠিক আমরা কমিটিতে আছি বলে তো লোকে কালেকশন নিয়ে আমাদের কাছে আসছে।
হুম হুম
হ্যাঁ, আমি যদি কাউকে খুঁজতে যাই তা আমাকে আনখাই পয়সা দিবে?
হুম
তাহলে আমাকে ভালোবাসে বলে তো আমাদের কমিটিটাকে লোক পয়সা দিয়ে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, আর যে ব্যক্তিকে ভালো নাই বাসবে এমনি খাতে দিলেও যাচ্ছে নাই,
হুম আচ্ছা, খাতা দিলেও যাচ্ছে না।
বুঝলে? খাতে দিব বললেও যাব যাচ্ছে নাই, বুঝলে? তাইলে ওইখানেই তো পরিচয়টা, নিজের পরিচয়টা নিজেই তো পাই গেছে। তাইলে বলে বিশ্লেষণ করার কোনো দরকার নেই, কে বড় না কে ছোট। আমরা তো আজ পর্যন্ত কাউকে বড় ছোট করিনি।
আচ্ছা, তো আপনাকে কে বড় ছোট করছিল?
আচ্ছা, বড় ছোট ওই যে ছবি দিয়ে দু নম্বর করে দিয়েছে।
আচ্ছা।
এইবারে আমরা যে সম্মিলনটা ডাকিছি সেই সম্মিলনটা বলছে উহারা আদায় করে করেছে সম্মিলনটা, বুঝলে?
হুম আচ্ছা,
আদায় করে করছে ওটাও দাঁড়া দাঁড়া।
এটা কারা বলছে?
এইবার এখন কে বলছে? এখন দামোদর মাহাতোই বললো যে আদায় করে করছে, এটা উচিত হচ্ছে নাই, লোকের কাছে পয়সা লিয়া এটা উচিত হচ্ছে না, পয়সাটা উঠান দেওয়া হবে।
আচ্ছা।
কিন্তু সেটা ঠিক আছে, ওটা পয়সাটা উঠান দেখ না দেখ ওটা তো জেলা কমিটি। এইবার একটা জিনিস হচ্ছে কি, আমাদের যে পয়সাটা আমরা কালেকশন করেছি
হুম হুম
সে পয়সাটা তো আমরা ভাঙি নাই।
আচ্ছা
আমাদের যে সম্মিলনটা করলি, ও সম্মিলনটাতে ওই পয়সাটা আমরা ভাঙি নাই।
হ্যাঁ
তাইলে আমরা যদি হ্যাঁ কালেকশন করে আমরা যদি সম্মিলন করতে পারি, তাহলে মানুষ আমরা নিশ্চয় ভালো বলে, ভালোবাসে বলে তো দিয়েছে।
আচ্ছা, মানে যেটা কালেকশন করেছেন, হ্যাঁ। আচ্ছা, মানে তাহলে ওই টাকাটা আছে এখন?
হ্যাঁ, ও টাকা থাকবে, ওটার হিসাব হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাতে আমাদের যেটা তোমার কেশিয়ার, কেশিয়ারের হাতে কিছু পয়সা জমা আছে, আর ওই যে বাকি পয়সা যেটা আছে ওটা জমা হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তাইলে মুখ বটে এবং নিজে টিড়গে বড় হয়ে তো লাভ নাই।
আচ্ছা।
তাইলে ওই যে উয়ারা ফ্রি ইয়া করছে, ইউটিউব বলে দিয়েছে সবাই আমাদের মানে টোকেন দিব, টোকেন সিস্টেমে খাবার হবে, ঠিক আছে। যদি অতই বড় ইয়া বটে, তাইলে ওই যে পয়সাটা কালেকশন করেছে সেই পয়সাটা যেন না ভাঙে,
হুম। আচ্ছা আচ্ছা
ওই পয়সাটা যেন না ভাঙে। আর ওই পয়সাটা মোটামুটি বলছি যে যেদিন বসবে সেদিন আমাদেরও পয়সার হিসাব হবে আর উহাদেরও যেন পয়সার হিসাব হবে, কোনো পয়সা ভাঙা ভাঙি চলবে না।
আচ্ছা যেটা হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে ছতি ছিন্ন হবে।
না।
আচ্ছা, মানে তাহলে আপনারা বসতে রাজি আছেন?
হ্যাঁ, আমরা কেন বসবো না, হিসাবে বসবো, হিসাবে বসবো তো কড়াকান্তি সবার হিসাব হবে, কড়াকান্তি সবার হিসাব হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে দু পক্ষ বলতেছিলেন,
এইবারে দু পক্ষ মানে কি, দু পক্ষ পক্ষ হয়তো দুটাই থাকতে পারে, কিন্তু একটা বৈশা এক জায়গায় মানে কি, এক জায়গায় বৈশা যাবে যদি সবার প্রয়োজন হয় তাইলে বৈশা হবে, আর যদি প্রয়োজন সবাই নাই মনে করে তাইলে নাই হবে।
হুম, পয়সা এক জায়গায় যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের পয়সা আমরা ওই মানে ইয়াই আমরা ভাঙি নাই, সম্মিলনে আমাদের পয়সা আমরা ভাঙিনি, আমাদের পয়সা আদায় করে আমরা করেছি, বুঝলে।
আচ্ছা আচ্ছা, ওটা আপনারা নিজে নিজে আদায় করে। আচ্ছা।
আর এইবারে আমরা বলে দেবো মিল মিলে এত খরচা, ওইটা আমরা কিন্তু বলতে পারবো না, বুঝলে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এত এই জন্যই বলছি যে তাইলে আমি যদি ধরো ছোট হয় তো কেউ যদি ভালোভাবে টিড় কেউ মানে ভালোটাকে টিড়গে বড় হয়ে বলছে আমি বড়, তো ওটা তো আর বলা যাবে না, ওটা জনগণ বলবে এবং পাবলিক বলবে, নাই অন্যায়ের বিচারটা পাবলিক করবে,
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
বুঝলে।
হুম।
তাহলে পাবলিক যখন করবে তাহলে পাবলিকের কাছে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ।
আমরা কমিটিটা তো একইটা ছিল, তাহলে কমিটিটা ভাঙাইলো কি করে? কমিটিটা কে ভাঙলো তাইলে? এক নম্বর ভাঙলো দামোদর।
কিরকম করে?
কি করে ভাঙলো না? আমরা তো সন্তোষকে সন্তোষকে দামোদরকে সবাইকে বলা হইলে যে তাইলে পরীক্ষা চলছে বাবু, তাইলে মেলাটা তাইলে পরীক্ষাটা পেরে দশ দিন পরে হবে।
হুম।
কেন পানু সিং যেদিন নামবে সেই দিনেই তো মেলা লাগতো, হ্যাঁ, তাইলে সেই দিনটাই হওয়া চাই এমন কোনো মানে লইল, তাইলে ও গায়ের জোর দেখাই করেছে।
হুম। হুম। আচ্ছা।
আচ্ছা, তো তখন
তো সেইটা হয়তো কমিটিকে আগে গায়ের জোর দেখাচ্ছিল, এখন ছবি দিয়ে দিয়ে গায়ের জোর দেখাচ্ছে। তো গায়ের জোর যখন দেখাচ্ছে তো তাইলে কোনটাই ও আমাদের আমরাকে দুর্বল ভাবছে সেইটা বলুক।
আচ্ছা,
কারাই বলছে ন সাঁড়াই বলছে ন মানুষে বলছে, কোনটাই দুর্বল ভাবছে আমরাকে? ন ডাং ঠেঙ্গা লাগবে।
আচ্ছা,
দুর্বলটা কোনটা? না আমি উয়ার উয়াকে কোনোটিনে আমি উয়াকে মাগতে যাই যে আমাকে এইটা দিতে হবে কাড়ার খাবার, কেন বললো না?
তো আপনাকে কোথায় দুর্বল বললো?
ছবি দিয়ে দু নম্বরই করে দিল। তাইলে ছবিটা দিয়ে দু নম্বরই করে দিল মানে ওইখানেই তো দুর্বল।
আচ্ছা, তবে আচ্ছা, মানে উপরে ইউটিউবের উপরটা যেটা থাম্বনেল।
হ্যাঁ উপরটা, হ্যাঁ যে এগুলা দু নম্বরই, তাইলে ওইখানেই তো দু নম্বর। আর কি বলে তোমাকে সে বলে নাই, মানে মানে বুদ্ধি থাকলে সে পেটে না মারে ইয়া ডাঙ্গে না মারে পেটে মারে দিলে ও বস হয়ে যাবে। তো সেইটি করছে না গল্পটা।
হুম হুম,
আমরা উয়ার কাছে কোনটাই দুর্বল? আর যদি দুর্বল হয়ে পড়ি তোকে তো আমি মাগি নাই রে বাবু।
না না, আর তো আপনাকে তো নাম ধরে বলে নাই।
আমি বলি নাম ধরে না বলুক, ও তো বলেছে আরে ভাই ছবিটা আমার কেন দিয়েছে
আচ্ছা, তো ছবিটা তো এক মানে যারা ভিডিও করে উয়ারা তো দেয় না, দেয় যারা সাজায় তারা ভিডিওটা বানায়।
সেটা। দেখুন ও তো ইউটিউব করেছে, আমি যদি আপনাকে ডাকিয়েছি বলে আপনি এসেছেন, হ্যাঁ না ডাকলে তো আসছেন না।
হুম, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আপনি না,
তাইলে এইবার আমি যদি বলি না সাধনের দোষ, এটা তো মানা যাবে না।
হ্যাঁ
আমি তোমাকে ডাকিয়েছি তবে না তুমি এসেছো, তাইলে উহাকে না বললে ও ছবিটা আমার দিবে কেন?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, হ্যাঁ
আর পুরুলিয়া ডিস্ট্রিক্টে এমন বড় ইয়া আমি গৌরব করে বলি না দাদা ভাই, যতগুলো ভাই বন্ধু দাদা কাকা খুড়া দেখছেন মনে কিছু করবেন নাই, কিন্তু একটা জিনিস হচ্ছে কি, পুরুলিয়া ডিস্ট্রিক্টে এমন রসিক নাই কি যে যতগুলো পুরাতন আছে আমার বড় রসিক আমি গৌরব করে বলি নাই, এটা আপনাদের কাছে যাচাই করে নেবেন যে যদি একটাও যদি আছে তো।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, মানে আপনি দাবি রাখছেন যে আপনি হচ্ছে সব থেকে পুরনো রসিক।
হ্যাঁ, আর আমার সঙ্গে আমার ওই কোনো দু নম্বরই নাই, যতটুকু আমরা কাজ করি সাঁচা কাজ করি, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
সাঁচা। হ্যাঁ আমরা দুর্বলই বটে, এমনিতে দুর্বলই বটে। আমি বলছি না যে আমার হয়তো দশটা গাড়ি দৌড়ছে দশটা ইয়া দৌড়ছে, অত সব কিছু নাই ভাই।
না না, ওটা না, ওটা তো আপনি বড় বলেন না, আপনি বলেছেন।
হ্যাঁ কিন্তু দাঁড়া দাঁড়ায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এমনি আমরা ন্যায্যই থাকি, বেন্যায্যই থাকিনি, বুঝলে?
আচ্ছা,
আচ্ছা ও ভাগটা করলো তো দামোদরেই, কেন ভাগটা করলো? নু আমাদের কথাটা শুনলো নাই, তখন আমরা গেলি নাই।
হুম
আচ্ছা যখন গেলি নাই তখন ওইখানেই ভাগ হইল,
হুম আচ্ছা, মানে ও যেটা মিশিডির মেলাটাতে আপনাদের ভাগ হয়েছে দুবার।
ওইটাই ওইটাই ভাগ হয়েছে।
আচ্ছা,
ও আমাদের কথাটা শুনলো নাই।
হ্যাঁ,
এইবার সন্তোষকে তো দোষ দেওয়া যাবে না, সন্তোষকে ও সাপোর্ট করলে তবে না ও করলো, নাই তো তো ও তো ও যদি সাপোর্ট না দিত তাহলে ও করতে লাগতো।
আচ্ছা।